আবার খবরে অভয়াকাণ্ডের প্রতিবাদী মুখ বিখ্যাত ডাক্তার Asfakulla Naiya. আমরা সবাই দেখেছি অভয়াকাণ্ড নিয়ে যখন জুনিয়র ডাক্তাররা আন্দোলনে ছিলেন, তারা অনশন করেছিলেন, ধর্ণা করেছিলেন, মিছিল মিটিং সমস্ত কিছু করেছিলেন। সেখানে জুনিয়র ডাক্তারদের যে সংগঠন WBJDF, সেই সংগঠনের অন্যতম প্রধান মুখ ছিল Asfakulla Naiya. সেই আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধেই এবার অভিযোগ। কি অভিযোগ সেটা তো এই এপিসোডে আমরা আলোচনা করব, কিন্তু একটু ফ্ল্যাশব্যাকে চলে যাই, একটু অতীতে চলে যাই। আমরা অভয়াকাণ্ডের পরে দেখতে পেয়েছিলাম জুনিয়র ডাক্তার ফ্রন্ট WBJDF, এই ফ্রন্ট যখন মুখ্যমন্ত্রীর সঙ্গে নবান্নে বৈঠক করতে যায় তখন রীতিমতো মুখ্যমন্ত্রীর সঙ্গে তর্কাতর্কি করে, কথা কাটাকাটি করে। এমনকি তাদের মধ্যে থেকে বলা হয় যে যে সমস্ত জুনিয়র ডাক্তারদের থ্রেট কালচারের নামে কলেজ থেকে সাসপেন্ড করা হয়েছে তারা নাকি নটোরিয়াস ক্রিমিনাল। যদিও তাদের সাসপেনশন আদালতের রায়ে খারিজ হয়েছে, তারা পুনরায় পড়াশোনা করতে কলেজে ফিরেছেন। তো জুনিয়র ডাক্তারদের একাংশ যাদের তারা নটোরিয়াস ক্রিমিনাল আখ্যা দিয়েছিল, সেই জুনিয়র ডাক্তারদের একাংশ WBJDA, West Bengal junior doctor association নামে একটি নতুন সংগঠন খুলেছেন এবং সেই সংগঠনের পক্ষ থেকেই এই Asfakulla Naiya বিশাল প্রতিবাদী মুখ, এই করে দেবো সেই করে দেবো, একে দেখে নেবো তাকে দেখে নেবো, মঞ্চে দাঁড়িয়ে একদম গায়ের রক্ত গরম করা বক্তৃতা দিয়েছিলেন। পলিটিক্যাল লিডার হলে বেশ ভালোই নাম করতেন। সেই আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে অভিযোগ। Asfakulla Naiya বর্তমানে পিজিটি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং। এই ট্রেনিং শব্দটির ওপর একটু খেয়াল করবেন। ট্রেনিং অর্থাৎ যে ট্রেনিং নিচ্ছে, শিখছে, শিক্ষানবিশ। এখন তিনি কোন ইয়ারে? এখন তিনি থার্ড বা ফোর্থ ইয়ার পিজিটি। 2022 সালের একটি ঘটনা, 2022 সালে দেখা যাচ্ছে যে একটি বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানে Asfakulla Naiya চোখ কান গলা বিশেষজ্ঞ, অর্থাৎ যাকে আমরা ইএনটি বলি, সেই ইএনটি স্পেশালিস্ট হিসাবে তার নাম রয়েছে, সেখানে তিনি চিকিৎসা করছেন এবং তার নামের পাশে এমএস, এমডি এই সমস্ত ডিগ্রি লেখা রয়েছে। বর্তমানে Asfakulla Naiya পিজিটি অর্থাৎ ট্রেইনি। এখন 2024 শেষ হয়ে 2025 পড়তে আর মাঝে 20-22 দিন বাকি রয়েছে। এখান থেকে 2022 সালে পিছিয়ে যাই, অর্থাৎ 2024, 2023, 2022, 3 বছর।
এখন Asfakulla Naiya থার্ড কি ফোর্থ ইয়ারের পিজিটি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট ট্রেনি, 3 বছর আগে তিনি হয়তো ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ারে পড়তেন, অর্থাৎ তখনও তিনি ট্রেনি ছিলেন। তাহলে তখন তিনি কিভাবে একটি বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে ইএনটি স্পেশালিস্ট হিসাবে পেশেন্ট দেখেছিলেন, রোগীদের দেখেছিলেন, রোগীদের চিকিৎসা করেছিলেন? চিকিৎসা করতেই পারেন, ট্রেনি হলে কি চিকিৎসা করা যায় না, শুশ্রূষা করা যায় না, সেবা করা যায় না? অবশ্যই করা যায়, 100 বার করা যায়, আলবাত করা যায়। তার কারণ তারাও তো শিখছেন, কিছু তো সেই শিক্ষার ভিত্তিতে অবশ্যই সেবা শুশ্রূষা করা যায়, সামান্য হলেও চিকিৎসা জ্ঞান সেই ট্রেনিদের মধ্যে আসে। কিন্তু সব থেকে বড় অপরাধ তথ্য গোপন করা, নিজের ডিগ্রি লুকিয়ে ফেলা। নিজের ডিগ্রি, যেই ডিগ্রি তিনি তখনও অর্জন করেননি, সেই ডিগ্রি তিনি তার নামের পাশে বসিয়েছেন, অর্থাৎ ইএনটি স্পেশালিস্ট পাশে কি লেখা, পাশে ডাক্তারের ডিগ্রি দেওয়া। কে অভিযোগ করছে এই অভিযোগ? এই অভিযোগ আমি আপনি তো করছি না, আমি আপনি তো তাদের ভেতরকার খবর জানবো না, তাদের ভেতরকার খবর জুনিয়র ডাক্তাররাই করছে, তারাই তথ্য জোগাড় করেছে। West Bengal junior doctor association যে সমস্ত ছোট ছোট ছেলে মেয়েদের শুধুমাত্র থ্রেট কালচারের মিথ্যা অভিযোগে ডাক্তারি পড়া থেকে বঞ্চিত করে কলেজ থেকে সাসপেন্ড পর্যন্ত করিয়ে দিয়েছিল এই জুনিয়র ডাক্তার ফ্রন্ট, নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য, যেখানে অভয়ার বিচারের দাবি গৌণ হয়ে গিয়েছিল, সেই জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশনের ডাক্তাররাই খুঁজে বের করেছে এই তথ্য। সেখানে জল জল করছে আসফাকুল্লা নাইয়ার নাম এবং তার পাশে ডিগ্রি, যেই ডিগ্রি তিনি অর্জন করেননি। তাহলে এটা ক্রিমিনাল অফেন্স নয়? মানুষজনকে ভুল ডিগ্রি, ভুল তথ্যের ভিত্তিতে মানুষজনকে চিকিৎসা করে সেই চিকিৎসার বিনিময়ে পয়সা নেওয়া ক্রিমিনাল অফেন্স নয়? Asfakulla Naiya, West Bengal junior doctor front, মেরুদণ্ড দেখাচ্ছিলেন না? এই আপনাদের মেরুদণ্ডের ছিঁড়ি, এত বড় মেরুদণ্ড, এত শক্ত মেরুদণ্ড যে নিজেদের তথ্য গোপন করে চিকিৎসা করতে হচ্ছে। জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশনের জুনিয়র ডাক্তারদের কুর্নিশ জানাই যে তোমরা এই তথ্য সামনে এনেছো। এই ভণ্ড যারা রাস্তায় নেমে রাজনীতি করছিল অভয়ার বিচারের দাবিতে, তাদের মুখোশ খুলে দেওয়ার জন্য ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আসফাকুল্লা নাইয়ার যে মুখোশ খোলা হয়েছে, সেই মুখোশ খোলার ভিডিওতে কি বলা হয়েছে এবং ফেসবুক পোস্টে কি বলা হয়েছে সেটি স্ক্রিনে রইল, আপনারা একবার শুনে নিন।
WBJDA এর তরফ থেকে আমরা খবর একটা পেলাম যে ডক্টর Asfakulla Naiya, যিনি এই WBJDF এর আন্দোলনের একটি প্রধান মুখ, সে প্রাইভেট প্র্যাকটিস করছে 2022 থেকে। আজকে তিনি একজন থার্ড ইয়ার পিজিটি, তো 2022-এ তিনি মোটামুটি ফার্স্ট ইয়ারে ছিলেন এবং সেই দিন থেকে তিনি হুগলিতে কিউরেন্টার হেলথ কেয়ার বলে একটি প্রাইভেট সংস্থায় তিনি বরাবর বসেছেন, প্রাইভেট প্র্যাকটিস করেছেন এবং প্রচুর পরিমাণে টাকা পয়সা কামিয়েছেন। এবং আমরা এটাও জানতে পেরেছি যে তিনি এই আন্দোলন চলাকালীন ইনফ্যাক্ট এক মাস আগে অবধি তিনি নাকি ওইখানে বসেছেন এবং পেশেন্ট দেখেছেন। ডক্টর আশফাকুল্লাহ নাইয়ার কাছে একটাই প্রশ্ন যে তুমি আজকে যে এতগুলো বাচ্চা ছেলে, এতগুলো আমাদের জুনিয়র, আমাদের ব্যাচমেট, আমাদের সিনিয়র সবাইকে মিলে যে কোনো রকম দ্বিধা ছাড়া সবার সামনে নটোরিয়াস ক্রিমিনাল বলে দিলে, কোনো রকম প্রমাণ, কোনো রকম অভিযোগ ছাড়া মিথ্যে থ্রেট কালচারের নামে স্বাস্থ্য ব্যবস্থাকে অচল করে মানুষকে বাধ্য করে তোমাদের ওই প্রাইভেট সেক্টরে তোমাদের টাকা কামানোর জায়গা করে যে তোমরা অনৈতিকভাবে পিজিটি হওয়াকালীন, পিজি কমপ্লিটও হয়নি, তোমরা এমএস এমডি সব লিখে তোমরা বিভিন্ন জায়গায় চাকরি করলে, এটার থেকে বড় ক্রাইম একটি ডাক্তারের ডাক্তারি জীবনে কি হতে পারে?
শুনলাম জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশনের একজন প্রতিনিধির কি বললেন ডক্টর Asfakulla Naiya সম্পর্কে। তাহলে ভাবুন তো, এরা নাকি আবার অভয়ার বিচারের দাবিতে রাস্তায় নেমে আন্দোলন করেছিল। সেই আন্দোলনের লক্ষ্য কি ছিল? সেই আন্দোলনের লক্ষ্য ছিল রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে পঙ্গু করে দেয়া। গরিব মধ্যবিত্ত মানুষ যারা সরকারি হাসপাতালের চিকিৎসা ব্যবস্থার উপর নির্ভর করে থাকে তাদের চিকিৎসা বন্ধ করে দেয়া। অথচ এই সময় তারা তথ্য এবং প্রমাণ বলছে, সরকারি তথ্য তো আছে, সরকারের কাছে প্রমাণ আছে যে এই সময় তারা বেসরকারি নার্সিংহোম, বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানে গেছেন, চিকিৎসা করেছেন, অপারেশন করেছেন, এমনকি স্বাস্থ্যসাথী দিয়ে অপারেশন করে সেখান থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামিয়েছেন। সরকারি হাসপাতালে চিকিৎসা করব না, বেসরকারি জায়গায় গিয়ে বড়লোকদের চিকিৎসা করব, স্বাস্থ্যসাথীতে চিকিৎসা করে টাকা কামাবো। আবার ডিগ্রি অর্জন না করে সেই ডিগ্রি দিয়ে লোকের চিকিৎসা করে টাকা কামাবো, ক্রিমিনাল অফেন্স নয় জনগণ? প্রশ্ন তো আপনাদের কাছেও, ক্রিমিনাল অফেন্স নয়? আপনারা যারা টিভিতে বসে এই ডাক্তারদের সমর্থন করছিলেন, এই ডাক্তারদের সম্পর্কে বলছিলেন যে সত্যিই তো বাচ্চা বাচ্চা ছেলেরা আন্দোলনে নেমেছে, খাচ্ছে না, না খেয়ে আন্দোলন করছে, খারাপ লাগছে না? মনে হচ্ছে না যে ভুল পথে চলছিলাম, আমাদের ভুল পথে চালানো করা হচ্ছিল? Asfakulla Naiya, আপনি তো আবার শুনলাম কোনো এক জায়গায় বলেছেন যে সেই সময়, অর্থাৎ 2022 সালের যে ঘটনা নিয়ে আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি বলেছেন সেই সময় নাকি আপনি পেশেন্ট দেখে টাকা নেননি। আচ্ছা, পেশেন্ট দেখে টাকা নেননি বুঝলাম, কিন্তু নিজের নামের পাশে মিথ্যে তথ্য, যেই ডিগ্রি অর্জন করেননি সেই ডিগ্রি লাগিয়ে চিকিৎসা করাটা কি অপরাধ নয়?
টাকা নেননি বলে পুরো দায় এড়িয়ে যাবেন, পুরো ব্যাপারটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন, আর সাধারণ মানুষ মেনে নেবে? মুখোশ কিন্তু হিড় হিড় করে খোলা হচ্ছে। একজন গেছেন না, ওই নন্দনা চন্দ কি নাম, কিঞ্জল, পুজোয় থাকবো না, দুর্গোৎসবে থাকবো না, দীপাবলিতে থাকবো না, কালী পুজোয় থাকবো না, দ্রোহের কার্নিভালে থাকবো, আর ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে ঘাড় নিচু করে মেরুদণ্ড বেঁকিয়ে পুরস্কার নিতে লজ্জা করেনি? মুখোশ সব কটার খুলছে, ভগবান খুলে দিচ্ছে মুখোশ, আর জনগণ আরো তাড়াতাড়ি আপনাদের মুখোশ খুলবে। দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।